আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই ভালো আছেন?
ভালো ভালো।
আজকের কোন বাজার থেকে কি কিনছেন একটু বলেন।
সে শরীঘাটার বাজারের থেকে গরু কিনছি,
গরু কিনছেন? কয়টা কিনছেন?
একটা কিনছি।
একটা। সে গরুটা কই দেখি, মালিক কে, মানে গরু কিনছে কে?
এই কিনছে এই ছেলে
আপনি?
হ্যাঁ,
ভয়েসটা আপনার কাছে দেখায়। কি আপনার নাম কি ভাইজান?
মোহাম্মদ ফজর আলী।
আচ্ছা, আপনি কয়টা গরু কিনছেন আজকে?
একটা গরু কিনছি ভাই।
কোথা থেকে কিনছেন?
এ বাজারের নামটা কি ভাই?
শরীঘাটা।
হরিঘাটা বাজারের থেকে।
আপনার বাসা কোথায়?
ও নলতাক।
আমার বাজার অনেক দূর, কালীগাছ না, কালীগাছ না।
কালীগঞ্জ। ও, আজকের কি এই বাজারে নতুন আসছেন?
আজকে নতুন ভাই আছে।
ও, এই জন্য এই বাজারের নাম জানেন না, তাই তো?
না,
এই বাজারটা এসে কেমন পাইছেন আজকে যে গরু কিনলেন, কেমন ভালো?
এ তো ভালোই লাগলে ভাই,
ব্যাপারীর কাছে গরু কিনছেন, কেমন কেমন
ব্যাপারীর কাছ থেকে গরু কিনে ভালো লাগিয়েছে।
কথা কাজ ভালো লেগেছে?
হ্যাঁ,
আচ্ছা, সে ব্যাপারীর একটু ডাক দেন আজকে, একটু ব্যাপারীর দেখি কই সে ব্যাপারী কই?
ও ব্যাপারী ভাই এদিকে আসেন ভাই।
সামনে দাঁড়ান, সামনে দুইজন দাঁড়ান। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
এই তো আমাকে সে ভাইরাল ফারুক ভাই, তো সে ফারুক ভাইয়ের কাছে গরু কিনছেন।
হ্যাঁ, এইটা এইটা এইটা
ফারুক ভাইয়ের ব্যবহার আচরণ কেমন লেগেছে ভাই?
ভালো ভাই।
ভালো। গরুকে কেনাকাটা হয়ে গেছে?
হ্যাঁ, গরু কেনাকাটা 65,600, 66,000, 66,600।
কত দিয়ে কিনছেন? আচ্ছা, 66,600 এক পিস কিনছেন?
হ্যাঁ, এক পিস নিচ্ছি
যাক মাশাআল্লাহ, আজকে প্রথম কিনছেন না?
আজকে হতো।
আচ্ছা, গরুর ওজন কতটুকু এই গরুটা?
এই ব্যাপারী ব্যাপারী ভাই জানে।
তাই। আচ্ছা, বাদ বাকি বিষয়টা ব্যাপারীর কাছে জানবো। আচ্ছা ধরেন, আচ্ছা বাদ বাকি আপনার যে গরুগুলো আছে, একটা তো বিক্রি হয়ে গেছে, বাকি গরুটার একটু পাইকারি দরদাম একটু জানাই দেন।
আসেন, এই পাশে আসেন।
আচ্ছা প্রিয় দর্শক দেখেন, লাঠের প্রথম গরুটা আমরা দেখবো। দেখেন কোয়ালিটি সম্পূর্ণ একটি গরু, শিং মাথা এবং চুটি। দাঁতে কখান আছে?
এ দুই দাঁত,
দুই দাঁতের গরু। মাংস কতটুকু হবে?
110 কেজি।
110 কেজির গরু। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। আজকের বাজারে কত হইলে ছাড়বেন এটা?
চাচ্ছি তো 85,000, 82,000 হলে ছাড়বো।
82। 82-র গরু দেখতে পাচ্ছেন আমাদের ফারুক ভাইয়ের। দেখেন সম্পূর্ণ সব সময় 10 পিস 12 পিস কালেকশন দেশি গরু থাকে। আপনারা অনেকেই দেখেছেন, কমেন্টস করেছেন এবং সরাসরি ফারুক ভাইয়ের নাম্বার কিন্তু ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে এই গরুগুলো নিতে পারবেন। পরবর্তী গরুটা কত হইলে ছাড়বেন ওটা লাস্ট?
বলো, এটা 80,000।
হ্যাঁ, 80। 80,000-এর ভিতরে কথা বলার সুযোগ আছে?
আছে আছে আছে।
যাক, আচ্ছা পরবর্তী গরুটা,
এটা দেখেন,
এটা দাঁতে কয়খান আছে?
এটা দাঁতে নেই।
মাংস কতটুকু হবে এটা?
ওই 110 কেজি,
110 কেজি। কত হইলে ছাড়বেন?
ওই একই রেট 80,000।
80। 80-র ভিতরে কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ, যাবে যাবে যাবে।
অল্প না বেশি?
ও অল্প না।
অল্প, একদম অল্প। দাম দরাদর করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক মাশাআল্লাহ। আচ্ছা পরবর্তী গরুটা, এটা তো বিক্রি হয়ে গেছে।
এটা তো বেশি ফেলাইছি।
প্রিয় দর্শক দেখেন, দেখেন গঠনমূলক গরু কিন্তু বিক্রি হয়ে গেছে। আচ্ছা পরবর্তী গরুটা দেখবো।
দেখেন, পালাখাদের গরু নেন,
প্রিয় দর্শক হ্যাঁ, পালাখাদের গরু। প্রিয় দর্শক দেখেন, সায়েল যাতে দেখেন গঠনমূলক একটি বাছুর।
সায়াল বাচ্চা,
প্রিয় দর্শক দেখেন সম্পূর্ণ। এটা কত হইলে ছাড়বেন আজকের বাজারে?
এটা 75 হলে ছাড়বো, লাস্ট 75।
75 লাস্ট। আচ্ছা, পরবর্তী বাছুরটা,
দেখেন
এটার বয়স কেমন?
দাঁতিনি এখনো।
আচ্ছা, কত হইলে ছাড়বেন এটা?
50,000,
50। কথা বলার সুযোগ আছে?
1,000 কম।
49। আচ্ছা, পরবর্তী গরুটা 48-এর গরু।
একটা আছে, এটা 48,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, কত হইলে ছাড়বেন এটা?
47,000 হলে ছাড়বো।
47। আচ্ছা, পরবর্তী গরুটা দুই দাঁতের গরু।
এটা দুই দাঁত,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা কত হইলে ছাড়বেন?
এটা 52।
52। 52-এর ভিতরে কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ আছে আছে।
লাস্ট কত হইলে ছাড়তে পারেন বলেন?
50 50।
আচ্ছা, এইগুলো একটা আমার দর্শকের জন্য একটা ধামাকা অফার দিয়ে দেন।
আসেন,
প্রিয় দর্শক, এখানে যে গরুগুলো আছে তার একটা আকর্ষণীয় ধামাকা অফার,
লাস্ট 70,000 করে পিস গড়।
হাসিল ফ্রি থাকবে 70।
হ্যাঁ গড়
আর একটু কম করা যায় না?
দেন, 1,000 কম দেন।
65 করা যাবে না? 65, 68, 67।
না 68 করে দেন, 67 দেন, 67।
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ, 67। প্রিয় দর্শক 67-র গরু দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক 67, 67 দেখেন, ছোট মোটা দিয়ে কিন্তু 67। তার ভিতরে একটা গরু কিন্তু বিক্রয় হয়ে গেছে, এই গরুটা বাদে 3 আর 3 6 পিস, 6 পিস।
লাটে লাটে।
তো সেক্ষেত্রে আমার দর্শকের জন্য ধামাকা অফার দিয়ে দিয়েছেন। এবার ফোন নাম্বারটা বলেন।
09872 21 28 80।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
জামুরের আমার।